হয়তো মজমা নিয়েছিলাম একদিকে যে এটার বিষয়ে বর্ণনা করব, কিন্তু আমাকে সভাপতি সাহেব উনি আবদার জানিয়েছেন, হুজুর একটু বাবা মার সম্পর্কে বলবেন। তাহলে আমার মজমা বা সভাপতির মজমা শুরু নাকি কোন? জোরে, আরে বাবা কোন কথা একটু, আপনারা রাজি আছেন না নাই? আচ্ছা, তাহলে এবার শোনেন, সভাপতি সাহেবের আশার আপনাদের আকাঙ্ক্ষা দুইটাকে আল্লাহ কবুল করুক, সকল কন আমিন। আল্লাহ যেন আমাকে বলার জন্য তৌফিক দেয়, সবাই বলেন আমিন। আমার বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে অত সুন্দর করে ঘোষণা করলেন আর বর্ণনা করতেছেন, ও পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো। বলে কি, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিয লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আস্তে করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উদ্দেশ্য নিয়ে বান্দার দুকে খিতাব করে মুখাফ করে উদ্দেশ্য নিয়ে ডাক দিয়ে বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। পৃথিবীর মানুষে তোমরা শোনো, আমি মাবুদের পক্ষ থেকে, আমি রবের পক্ষ থেকে, আমি মাওলার পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা করে দিয়েছি রে দুনিয়ার মানুষ শোনো, আমি মাবুদের ইবাদতের পরে পরেই ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার বাবা মার খেদমত করবা। একবার আস্তে করা বলা যাবে কি সুবহানাল্লাহ? নারে তাকবীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ সেজদা করবা কাকে, রুকু দিবা কার সামনে, তাসবিহাত তেলাওয়াত করবা কার সামনে? আমরা তো সেজদা করি জমিনে, কথা কন না কে? ঠিক না নাই? সেজদা কোথায় করি? কথা কন। হ্যাঁ, আজকাল তো অনেক মানুষ সেজদা একজনে আর একজনের সামনে যা করে, করে না? কথা কন না কে? যেমন আছে কিছুগুলা পীর মুরিদানির কথা, ভণ্ড কিছুগুলা যা আছে, হা পাও দল্লি পাইলা, নাউজুবিল্লাহ কন, কি কয়? পাও দল্লি পাওয়া যায়। ওরে শালা ভণ্ডর জাত ভণ্ড, তোর বাপে কইছে যে পাও ধরলি পরি তুই পাইলে। কি বাবা, দুনিয়ার যদি স্বাভাবিক চলাফেরার জন্য আমি যদি বাড়ি ঘর করি, মাটি জমিন কিনি, দলিল ছাড়া চলে? কথা কন না কে? আরো জোরে বলেন, পুরুষের মতো আওয়াজ দেন, দলিল ছাড়া চলে? তাহলে আমাক যে বলল পিসাবে যে পাও দলি তুমি পাইলা, এটা কি তোমার একবারও জ্ঞানে আসলো না হুজুর? এটা কি কোনো দলিল আছে? কোরআনে আছে, হাদিসে আছে, সাহাবার থেকে আছে, তাবে তাবেঈনতে আছে, আকাবিরের মধ্যে থেকে আছে? হুজুর যদি থাকে তাহলে একটু বলে দেন না। এমন বোকা, এমন বোকা, কিছুই কয় না, চুপ করে থাকে। ঠিকটা বেঠিক? আর যেরকম ঠিক করলেন না, কারা কারা হাত তুলে দেখান তো। একজন, ও ধরা পড়ছে, ওটা মানে না বুঝেই হাত তুলছে। কি করে হাত তুলছে? না তুললেই হাত তুলছে। তো মহত্তরম দোস্ত বুজুর্গ, এরকম হয় থাকে, একটু জিকির করি সুবহানাল্লাহ, হা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। রে পৃথিবীর মানুষ, তোমাদেরকে আমি মাওলা ডাক দিয়ে বলছি রে, আমি আল্লাহ তোমাকে ডাক দিয়ে বলছি, আমি রব, আমি রব, আমি প্রভু, আমি খোদা, আমি আল্লাহ তোমাদেরকে আমি বলি, আমার ইবাদতের পরে পরে সেজদা করবা তো আমি মাওলাকে সেজদা করবা, রুকু করবা তো আমার জন্য করবা, খানা খাবা তো তুমি আমার জন্যই খাবা, নামাজ পড়বা তো তুমি আমার জন্যই নামাজ পড়বা, আর সদকা করবা তো আমার জন্যই সদকা করবা, সালাম দিবা তো তুমি আমাকে রাজি করার জন্য সালাম দিবা, তারপরে কারোর সাথে যদি ভালো কথা বলতে হয় আমাকে রাজি করার জন্যই তুমি বলবা, মাদ্রাসায় যদি যাও তুমি আমাকে রাজি করার জন্যই যাও। একবার আস্তে করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমি মাবুদের ইবাদতের পর পরে রে, আমি মাওলার যখন তুমি ইবাদত করলা, মসজিদ ঘরের মাধ্যমে যে করলা, আমার কাছে এসে তুমি সেজদায় চলে গেল, তারপরে তুমি ময়দানের মধ্যে যেয়ে তুমি সেজদায় গেল, তারপরে তুমি পাহাড়ে যেয়ে আমার কাছে সেজদা করলা, ঘাটের মাধ্যমে তুমি আমার কাছে সেজদা করলা, জঙ্গলে যেয়ে তুমি আমার সেজদা করলা, তারপরে পাহাড়ের মাধ্যমে গাছতলায় বসে বসে তুমি আমাকে সেজদা করলা। এই সকল সেজদার পর পর কাকে তুমি মাইনা চলবা? আমি মওলার পক্ষ থেকে আমি বান্দাদেরকে বলে দিচ্ছি, ও আমার বান্দারা তোমরা শোনো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এরপরেই তোমরা যায়া তোমার মুরব্বী ওই যে জনম দুখনি বাবার মা আছে তার তোমরা খেদমত করবা। একবার আস্তে করে বলেন না সুবহানাল্লাহ, আরো আস্তে সুবহানাল্লাহ। যত আস্তে তত জোরে, কথাগণ ঠিক না নাই? আমাদের মানুষ সিধা পেলে বোঝে না উল্টা পেলে বোঝে, কথা কয় না। হ্যাঁ, যদি কই আস্তে তাহলে কিন্তু জোরে, আর যদি কোন জোরে তাহলে আস্তে, ঠিক না বে ঠিক? কবরের সামনে লিখছে এখানে সেজদা চলবে, কথা কয় না। কি লিখছে? এখানে সেজদা চলবে। কোন তো ওখানে মানুষ কয়জন? একবার ওর উপরে ওর উপরে আরেকটা আরেকটা। কে কোন তো সেজদাটা কেন দিচ্ছে? বলে মানুষের মাধ্যমে এটা খাসিলত, মানুষের মাধ্যমে এটা ব্যবহার, মানুষের মাধ্যমে এটা আখলাক, মানুষের মাধ্যমে এটা চরিত্র। যেই বস্তুটাকে হাদিস কোরআনের খেলাফ, ওটাকে যদি নিষেধ করা হয় তাহলে ওটাকে ও করার জন্য আকর্ষণ হয়। কথা বল না কেন?
আর যদি জলেশ্বরের মাধ্যমে যদি কবরের মধ্যে যদি বলতো যেখানে সেজদা করা নিষেধ, এখানে সেজদা করা নিষেধ, সেজদা করো না, তাহলে বন্ধুগণ কেউ সেজদা করতো না। লেখার কারণে মানুষ এখন ওখানে যায় বেশি করে সেজদা করে। কথা বলা ঠিক না ঠিক? এই আবার কেউ বলবা কারি জহিরুদ্দিন গোয়ালপাড়ার থেকে আসছে জলেশ্বরের খেলাফ নাকি? না, হক্কানি পীর মুর্শিদের জন্য খেলাফ না। আমি সর্বপ্রথম যে কথা তুলেছিলাম আল্লাহ পাকের দলিল দিয়া, একটা রাসূলের হাদিস দিয়া, সেটা পীর মুর্শিদের সম্পর্কে তুলেছিলাম। কথা কয় না মানুষ, ঠিক না ঠিক? আলা ইন্না ফিল জাসাদি মুজগাতান ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু। আমার রাসূল বলছেন, তোমাদের প্রত্যেকেরই এই দেহুর মাধ্যমে বাম স্থানের তলে একটা ছোট্ট মাংসের টুকরা আছে। ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, যখন তোমার ওই দেহুটা, ওই কলবটা, ওই কলিজাটা, ওই দিলটা তোমার পরিষ্কার হয়ে যায়, তাহলে তুমি ভাবলা যে মাথার থেকে নিয়ে পাও পর্যন্ত তুমি পবিত্র। একবার আস্তে করে কন্যা সুবহানাল্লাহ। ওয়াইদা ফাসাদাকা ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যদি তোমার ওই ছোট্ট একটি মাংস টুকরা যদি অপবিত্র, যদি নাপাক গুনায় পরিণত, জঙ্গলে ভরা, ময়লাতে ভরা, আন্ধারে আন্ধার, তাহলে তুমি মনে করবে ওই মানুষটার মাথার থেকে নিয়ে পাও পর্যন্ত সর্ব অঙ্গটাই তার জন্য হলো নাপাক। আমার বন্ধুগণা, ভাইরা, জায়গা হচ্ছে না, জায়গা হচ্ছে না, আপনি একটু আগে আগে বসবেন, পিছনে বাবার একটু আগে আগে বসেন। মাশাআল্লাহ, মারহাবা, নারে তাকবীর, আরো জোরে বলেন নারে তাকবীর। ওহো দয়ার মাওলা রে, কি নাম ধরে, কি নাম ধরে ডাকিব তোমারে, ওহো মায়ার মাওলা রে, কি নাম ধরে, কি নাম ধরে ডাকিব তোমারে। সুবহানাল্লাহ বলুন। আর বন্ধুগণ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন।
অত সুন্দর করে মানুষদেরকে বুঝিয়ে দিচ্ছেন, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, এ যুবকেরা যারা নাকি যুবক আছাও, আমি মাবুদের যখন তোমার ইবাদত হয়ে গেল, এরপরে তোমরা ঝাঁপিয়ে পড়ো তোমার বাবা মার খেদমতের জন্য। সুবহানাল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। তোমার বাবা মার মধ্য থেকে কেউ একজন বুড়া হয়ে গেছে রে, বৃদ্ধ হয়ে গেল, নতুবা তোমার বাপ মা দুজনের মধ্য থেকে দুজনই বৃদ্ধ হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, কমজোর হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। রে যুবক ছেলেরা, আমি মাওলা বলছি, আমি আল্লাহ তোমাকে ডাকদা বলি, আমি মাবুদ তোমাদেরকে ডাকদা বলছি, ওই তোমার বাবা মার মধ্য থেকে যদি দুজনই যদি বৃদ্ধ হয়ে গেছে, ফালা তাকুল্লাহুমা, তাহলে তোমার ওই বাবা মার সামনে যে জানি তুমি ও পর্যন্ত ব্যবহার করো না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? জোরে বলো না, নারায়ে তাকবীর। এই যুবকদেরকে বলছেন, রে যুবকেরা, বাবার সামনে যায়া কি করো না, এটা পারবো না, এটা হবে না, এমন তুমি কইরো না। এরপরে এতটুকু কই আল্লাহ পাক শেষ করে নাই, শেষ করে নাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যারা নাকি বাবা মার সামনে ব্যবহার করেছে রে, আবার ফেরা যারা নাকি রাগ করেছে, গুসাই করেছে, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, দেখা গেল রে তাদের মৌতের সময় কালেমা নসিব হয় না। একবার আস্তে করে বলেন না নাউজুবিল্লাহ। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন জবরদস্ত সাহাবা, এমন একজন জবরদস্ত সাহাবা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মৌতের সময় এসে গেছে রে, সাহাবা যায় কালেমার তালকিন দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা যখন তালকিন দেয়, তালকিন দেয়, তালকিন দেয়, ওই সাহাবা আলকামার মুখ দিয়ে আমার মওলার কালেমা পড়তে পারে না।
সাহাবারা হয়রান হয়ে গেলেন, বেহুশ সাহাবা, বেহুশ, হয়রান হয়রান, হাই হাই, যদি এই সাহাবা কালামা বিঘিন মরে যায়, এই সাহাবা যদি কালামা ছাড়া চলে যায় রে, এর অবস্থাটা কি হবে? জাহান্নামে চলে যাবে, জাহান্নামে চলে যাবে। আমার বন্ধুগণ, অবশেষে চলে গেলেন তোমার আমার রাসূলের দরবারে। জোরে বলো না সুবহানাল্লাহ। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আর একজন সাহাবা যায়া বারবার করে তালিম দেয়, বারবার করে কানের মাধ্যমে বলে, রে আলকামা তুমি কালামা বলো, রে আলকামা তুমি কালামা বলো। ওই আলকামার মুখ দিয়ে কোনো কিছু বাড়াই না, ওই আলকামার মুখ দিয়ে কোনো কিছু বাড়াই না। সাহাবারা হয়রান হয়ে রাসূলের দরবারে চলে গেল। রাসূলের দরবারে যাওয়ার পরে নবীজিকে ডাক দেয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামা জগতের থেকে চলে যাচ্ছে, আলকামা দুনিয়ার থেকে বিদায় নয়, আলকামার অন্তিম টাইম, আলকামা আর এখন জগতে থাকবে না, আলকামা আর দুনিয়ায় ঘুতার থাকবে না। নবী গো, এত বারে বার যায় আমরা তাকে কালমার তালকিন দেই, নবী গো আলকামার মুখ দিয়া কালেমা বাড়ায় না। কি বাড়ায় না? কথা কন না কে? কালেমা বাড়ায় না। রাসূল আমার ডাক দিলেন, কেন? দেখো তো তার কেউ বাইসা আছে? বলে হ্যাঁ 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 ইয়া রাসূলুল্লাহ, তার মা জগতে বাইসা আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেরা বাইসা আছে? মা বাইসা আছে। রাসূল বলছেন, আর মাকে ডাকো, আর মাকে কি করো? ডাইকে আনো। মাকে ডাক দেওয়া হলো। ডাক দেওয়া বলছেন, রাসূল তোমাকে ডাক দিয়েছে, আলকামার মা চলো। নবীজির দরবারে গেলেন। রাসূল আমার জিজ্ঞাসা করছেন যে আলকামার মা, তোমার সন্তান জগতের থেকে চলে যাচ্ছে, কিন্তু কালামা বার হচ্ছে না কেন? তুমি কি এই সম্পর্কে কিছু জানো? আলকামা বলছেন, হুজুর তা তো কিছু জানি না। বলে, বলো তো তোমার সাথে আলকামা কেমন ব্যবহার করেছিল? কি বলছেন? এ আলকামার মা, তোমার সাথে আলকামার ব্যবহারটা কেমন ছিল, কথাবার্তাটা কেমন ছিল, উঠা বসাটা কেমন ছিল? আলকামার মা বলছেন, নবী গো, আমি যখন কোনো কথা বলতাম, ওর যে বিবি আছে, ওই বিবি আসার, আলকামা বাড়িতে আসার সাথে সাথে ওর বিবি আমার জন্য শেখাত জানাইতো ওর কাছে রে, ওই সন্তানে আমার কথা না শুই না বইয়ের কথায় আমাকে গালাগালি দিত। একবার জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? জোরে বলো না নাউজুবিল্লাহ। আলকামার মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওর বিবি যে আছে, আমি যদি কোনো কথা বলছি তাহলে আমার কথাকে ডাবাইয়া দিয়া ওর বইয়ের কথাটাকে মানতো, ওর বইয়ের কথাটাকে উঁচায় রাখতো আর আমাকে গালাগালি দিত। আল্লাহ রসুল বলছেন এই জন্যই আলকামার মুখের থেকে কালামা বার হচ্ছে না। নাউজুবিল্লাহ কবেন না? আর রাসূল বলেন না নাউজুবিল্লাহ। এই হরেন এটা আমাকে দিল কেরা বারবার করে দেওয়ানগিরি করে? হরেন আমাকে ঘুরান, হরেনটা অন্যদিকে দেন। এটা এখানে তো বক্স আছে ইনশাল্লাহ। কে গো আপনার তো আওয়াজ পাইতেছেন তাই না? হ্যাঁ, এই পূব সাইড কি করে পশ্চিম সাইড দাও, তারপরে এই সাইডে দাও, কিন্তু ডাইরেক্ট স্পিকারের সাথে দিও না কেন, এখানকার কালেকশন ওখানে টানবে। বুঝছেন কি কথাটা? বুঝাবার পারলাম তো? যাই হোক, হযরতে আলকামার মাকে বললেন, শোনো আলকামার মা, তোমার সন্তান দুনিয়ার থেকে চলে যাচ্ছে, এখন যদি তুমি তাকে মাপ না করো তাহলে কিন্তু ওর মুখ দিয়ে কালামা বাইর হবে না। ইস, কি কথা জানিয়ে দিলেন। হ্যাঁ আলকামার মা, তুমি যদি এখন তোমার সন্তানকে যদি মাপ না করে দাও, তোমার সন্তানের মুখ দিয়ে কি বাড়াবে না? কথা কয় না মানুষ, কালেমা বাড়াবে না। তার মানে কি আপনারা যে কথা বলেন না, মানে বাপ মার নাফার মানে তার বেশি এখানে বসা নাকি? কথা যে কন না, জোরে করে কন না, কি বাড়াবে না? হ্যাঁ, আমার বন্ধুগণ ভাইয়েরাই, ও ভাই বুঝে কেন বুঝো না, মাকে গালি দিও না, মা হারালে মাকে পাবা না। ও ভাই বুঝে কেন বুঝো না, মাকে দুঃখ দিও না, মা হারালে মাকে পাবা না। ঠিক না ঠিক? আলকামার মা, বাবা একটু পয়সা বসে না, আরে সোনার খাতে খালি নাকতাইছে গো। আর বন্ধুগণ, আলকামার মা রে, এখানে একটা মানুষ ওরকম নেই কেউ ওটা ছুটেও যায়। আলকামার মা বলতেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী গো, আলকামা যেইভাবে আমাকে কষ্ট দিয়েছে, আমাকে যেইভাবে দুঃখ দিল, আলকামা যে আমার কলিজার মাধ্যমে যে আঘাত দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আলকামাকে মাপ দিব না।
অনেক মানুষের মা এরকম করে মৌতের সময় কত কত ছেলের জন্য কয়, ও মরে মরুক গিয়া মাপ দিব না। কথা কোন ঠিক না নাই? আর জোরে বলেন ঠিক না নাই? আমার বন্ধুগণ, মা যে কত মোহাব্বত করে রে, মা যে তোমাকে কত আদর করে। ও আমার বন্ধুগণ, তুমি যদি মার আদরটা একবার বুঝতে পারতারে, জীবনে তরে তোমার জবান মার কাছে বন্ধ হয়ে গেত। তোমার বইয়ের জন্য কোনোদিন তোমার মাকে গালি দিতা না। তোমার মা তোমাকে যে নিয়ে কত কষ্ট করে রে, তোমার মা তোমাকে নিয়ে যে কত কষ্ট করেছে, তুমি তো বন্ধু এটা বুঝো নাই, বুঝো নাই। এইটাকে যদি তুমি বুঝতে চাও রে, তোমার গর্ভবতী তোমার স্ত্রীর দিকে তুমি লক্ষ্য কইরা রাখো, দেখতে পাবা তোমার স্ত্রী তোমার সন্তানকে পেটে রাইখে কেমন করে কষ্ট করে, কিভাবে নড়াচড়া করে, আবার কেমন করে খানা দানা খায় রে, আবার ফিরে কেমন করে একবার বসে আবার দাঁড়ায়, আবার ফিরে চোখের পানি ফেলায়। তোমার আমার সন্তানের কারণে তোমার স্ত্রী কিভাবে না খায় না খায় দিন কাটায়, তুমি একবার তোমার গর্ভবতী মার দিকে লক্ষ্য করলে পরেই বুঝতে পারবা। কথা বলেন ঠিক না না? এ বাবা, তোমার বিবি হয়তো ওই কষ্ট করে নাই, তোমার মায়া ওই যে পেটে রাইখা যে তোমাকে নিয়ে কত কষ্ট করেছে রে বন্ধু। আমার ভাইরা, একবার কি তুমি চিন্তা করলেন না যে মা 10টা মাস 10 দিন ভর তোমাকে পেটে রাখলো রে, শুধু পেটে রাইখেই কষ্ট করে নাই, সারাটা দিন ভর মা জনম দুখুনি গো, ওই যে তোমাকে আমাকে পেটে রাইখা ক্ষেত খামারের মধ্যেও কাজ করেছে, বাড়ির ঘরেও কাজ করেছে, সারাদিন খাইতে পারে নাই। সন্ধ্যাবেলা যখন মা দুখুনি খিদা তো পেট নিয়ে যখন নাকি খাওয়ার জন্য বসেছে, তখন তুমি ওই মা দুখুনি পেটের মাধ্যমে হাতের কেইনা দিয়ে যে তুমি গুতা মারলা, ওই যে পাও দিয়ে যে তুমি আঘাত করলা, তোমার আমার মা কলিজার মাধ্যমে লাগলো রে। মায়ের হাতের ভাত হাতেই রইল। মা একবার দাঁড়ালো, আবার ফিরে বসলো, চোখের পানি দিয়া বুকটা ভাসাইল। আমার আল্লাহ বলে, ফালা তাকুল্লাহুমা উফ। রে জগতের যুবকরা, এই মাকে তুই কষ্ট দিবি না, মার সামনে তুই চোখ রাগ করিস না, ওয়ালা তানহার হুমা, মাকে তুই কোনো সময় কষ্ট দিস না। আমার বন্ধুগণ, চিন্তা কি করেছি আমরা কোনো সময়? ভাই আমার বন্ধুগণ, আলকামার কথা কি মনে আছে? মনে আছে? আমার বন্ধুগণ, লম্বা হয়ে যাবে রে। বাবা মার বিষয় যদি বর্ণনা করতে চাই কমসে কম 2 থেকে 3 ঘন্টা বা 4 ঘন্টাও যাইতে পারে। এটা বন্ধুগণ শেষ করার বয়ান না, কেননা কোরআনে কারিমের তাফসীর কোনোদিন বলে কেউ শেষ করতে পারে না। জোরে বলো না সুবহানাল্লাহ। নারে তাকবীর। সূরা ফাতিহাটাকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একে রাখে 18 বছর পর তাফসীর করেছিল। জোরে কর না সুবহানাল্লাহ। কোন সূরা? সূরা ফাতিহা। আর আমরা যদি সূরা ফাতিহা নিয়ে বসি তো 2 থেকে 3 মিনিট বা 5 মিনিট ঊর্ধ্বে টাইনে 6 মিনিট শেষ তাফসীর। কথা কয় না মানুষ। আর হযরত উমর কত বছর করছিল সূরা ফাতিহার তাফসীর? 18 বছর। আমি সলিমুদ্দিন একজন আর কোরআনের কি কথা বলতে পারিব? আমার বন্ধুগণ ভাইরা, যাই হোক শর্টকাটের মাধ্যমে যা কিছু বলি, আমার বন্ধুগণ আর ভাইরা, আলকামার মাকে নবীজি আমার বললেন রে আলকামার মা, তুমি যদি তোমার সন্তানকে ক্ষমা না করো, তুমি যদি তোমার সন্তানকে মাফ না করে দাও, মৌতের সময় কালেমা পাবে না, আর এ মরার পর পরে জাহান্নামে চলে যাবে। আলকামার মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কি হয় হোক আমি এটা বুঝি না, আমাকে যে দুঃখ দিল রে, আমাকে যে কষ্ট দিয়েছে, আমার সন্তানে আমার কলিজার মাধ্যমে এমন এমন আঘাত দিয়েছে, আমি মা জীবনে কোনোদিন ভুলতে পারবো না। আল্লাহর নবী বললেন, আলকামার মা গো, যদি তোমার সন্তানকে মাফ না করে দাও, কালেমা ছাড়া চলে যাবে, জাহান্নামে যাবে রে। তবে শোনো, তোমার সন্তান মরার সাথে সাথেই জাহান্নামে যাবে, তবে তুমি মাফ না করলে জগতের মাধ্যমেই আগুনে পুইরা দিব। সাহাবাদেরকে নবীজি আমার ডাকতে বললেন, সাহাবা কোথায় আছো? আলকামার জন্য আগো কি করে খড়ি জোগাও। কি জোগাও? খড়ি জোগাও, খড়ি জোগাও, খড়ি পালা করো, খড়ি পালা করে আগুন ধরে দাও, আর ওই জ্বলন্ত আগুনের মধ্যে নিয়ে আলকামামে ঢালো। আমার বন্ধুগণ ভাইয়েরা, খড়ি জোগানো হলো, আগুন ধরানো হবে। আল্লাহর নবী বললেন, আলকামার মা তুমি এখানে দাঁড়াও, তোমার সামনে তোমার সন্তানকে আগুনে দেওয়া হবে।
আহারে, যতই সন্তান নাফরমানি করুক না রে, বাবা মাকে ভাত দিক বা না দিক, বাবা মাকে দেখতে পাক বা না পাক, ওই যে মা দরদের সামনে রে, পৃথিবীর মাধ্যমে কোনো সন্তানকে আঘাত করে যদি কেউ, কোনো সন্তানকে কেউ যদি গালি দেয়, কোনো সন্তানকে কেউ যদি মারে রে, মাকে যতই গালি দিক আর আঘাত দিক আর ভাত নাই দেখ, মা দরদি কোনো দিন মাইনা নিতে পারে না। কথা বলো ঠিক না? না, রাসূলের কথা শোনার পরে আলকামার মা ডাকতে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী গো, আমার সন্তান আমি 10 মাস 10 দিন পেটে রেখেছি, এই দুনিয়ার মাধ্যমে আনতে চাই, আমি জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়েছিলাম। এই সন্তানকে আমি বড় করতে কত কষ্ট করেছি। আমি মা দরদি রে, আমার সন্তানকে আমার সামনে জ্বালানো হবে, আমি মা কোনোদিন বরদাস্ত করতে পারি না। একবার আস্তে করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আলকামার মা বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী গো, আমার সন্তান যত কষ্ট দিয়েছিল, যত আঘাত দিয়েছে, যত দুঃখ দিয়েছে রে, আমি মা হিসাবে আমার সন্তানকে মাফ করে দিলাম। জোরে বলো না সুবহানাল্লাহ। নারে তাকবীর।